আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকেই Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এ 6 নম্বর অধ্যায় অর্থাৎ ভগ্নাংশকে পূর্ণসংখ্যা ও ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগের যে অধ্যায়টি রয়েছে তার পার্ট 2 সমাধান করাবো। পার্ট 1-এর ভিডিওতে কিন্তু আমাদের একের দাগ থেকে 4-এর দাগ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 5-এর দাগ থেকে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 5 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, 150 টাকার একের দুই অংশ থেকে কত টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে। তোমার কাছে কি বলা হয়েছে, 150 টাকার একের দুই অংশ থেকে কত টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে দেখো, 150 টাকার একের দুই অংশ কত সেটা আমরা প্রথমে বের করে নেব। 150 টাকার একের দুই অংশ মানে কি দেখো, অর্ধেক। 150 টাকা অর্ধেক কত দেখো, 75 টাকা। এই 75 টাকা থেকে কত টাকা নিলে তোমার কাছে 30 টাকা পড়ে থাকবে। 75 টাকা তোমার কাছে আছে, তোমার কাছ থেকে ধরো আমি কিছু টাকা নিয়ে নেব, তারপরে তোমার কাছে 30 টাকা থাকবে। তাহলে আমাকে কত টাকা নিতে হবে, তাহলে এই যে 75টা হবে তার থেকে আমি এই 30টা বিয়োগ করে দেবো। 30 বিয়োগ করে দাও, কত ছিল 75 হয়েছিল, 30 বিয়োগ করে কত হবে 45। তাহলে এই 45 টাকা কিন্তু আমাকে নিতে হবে। তাহলে প্রথমে দেখো এই অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করি। দেখো 5 নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্ক প্রথমে কি করবো দেখো, 150 টাকার একের দুই অংশ, 150 টাকার দেখো এখানে টাকা রয়েছে, এর মানে কি গুণ, তাহলে 150 লিখবো আমরা গুণিত একের দুই, দুই দিয়ে কেটে দাও। দেখো জোড় সংখ্যা 2 দিয়ে কাটবে, 7 দুগুণে 14, 15 ছিল 14 হয়ে গেল, থাকলো কত 1 আর 0 10, 5 দুগুণে 10, 75কে 75, তাহলে দেখো 75 টাকা। তাহলে 150 টাকার একের দুই অংশের মান কত আসলো আমাদের 75 টাকা। এবার এই 75 টাকা থেকে কত টাকা নিবে, তারপরে হচ্ছে তোমার কাছে 30 টাকা থাকবে। তাহলে আমাকে কী করবে, 75 থেকে 30টা আমাকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো অতএব এখন 75 টাকা থেকে নিতে হবে কত টাকা দেবো, 75 বিয়োগ 30, 75 থেকে 30 বিয়োগ করে দাও কত হচ্ছে 45 টাকা। দেখো অ্যান্সার কিন্তু আমাদের অলরেডি চলে আসলো। এবার আমরা কি করবো, উত্তরটা লিখে নেবো। কীভাবে উত্তর লিখবো দেখো, অতএব দেবো, অতএব উত্তর কি চেয়েছে দেখো, 150 টাকার একের দুই অংশ থেকে কত টাকা নিলে, 150 টাকার একের দুই অংশ থেকে কত টাকা নিলে, 45 টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে। তাহলে 5 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ 6 নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা এবার করার চেষ্টা করব। এখানে কি বলা হয়েছে দেখো, 6-এর সাথে 3 গুণের সাথে কত যোগ করলে 2.67 হবে। তাহলে আমাদের প্রথম কি কাজ হবে, 6-এর সাথে 3 গুণ যেটা সেটা আমরা প্রথমে বের করে নেব। 6-এর সাথে 3 গুণ, তাহলে দেখো 6 নম্বর অঙ্ক, দেখো 6 নম্বর অঙ্ক, 6-এর সাথে 3 গুণ সমান কি 6-এর সাথে 3 গুণ, তাহলে 6-এর 7 গুণিত 3, দেখো কাটাকাটি হচ্ছে না, তাহলে কত হচ্ছে দেখো 18 এর 7। তাহলে তোমাকে বলা হচ্ছে এই 18 7-এর সঙ্গে কত যোগ করবা যাতে তোমাদের কি হবে দেখো 2.67 হবে। দেখো এই জায়গাটা তোমাদের একটু বোঝার রয়েছে। ধরো তোমার কাছে 5 টাকা রয়েছে, এর সঙ্গে তুমি কত যোগ করবা তোমার কাছে হচ্ছে 7 হবে। দেখো তোমার কাছে কত টাকা আছে 5 টাকা, এর সঙ্গে তুমি কত যোগ করে তোমার 7 টাকা হবে। তাহলে 5-এর সঙ্গে কত যোগ করে 7 হবে 2 টাকা। দেখো 2 এখানে তুমি মুখে মুখে করে দিচ্ছ, কিন্তু এই দুইটা আমরা অঙ্কের নিয়মে করলে কিভাবে করবো, আমাদের এই দুইটা তো জানা নেই, ধরো বড় সংখ্যা, তাহলে আমাদের কি এই যে 7 যেটা দেওয়া রয়েছে সেটা থেকে আমি এই যে 5টা আমার কাছে টাকা ছিল 7 টাকা আমাকে বোঝাতে হবে, তাহলে 7টা আমি প্রথমে লিখবো আর এই 5টা আমি নিচে লিখবো, দিয়ে বিয়োগ করে দেবো। 7 থেকে 5 বাদ দাও কত হচ্ছে 2। এই যে 2টা আমার দেখো আমি কিন্তু অ্যান্সারটা অঙ্কের ভাষাতে কিন্তু করে ফেললাম। তাহলে কি করে করলাম, যেটা আমার দেওয়া রয়েছে সেটা থেকে আমি এই যে প্রথমে যেটা দেওয়া রয়েছে সেটাকে বিয়োগ করতে হবে। তাহলে আমাকে কোনটা বের করতে হবে দেখো 2.67, তাহলে এইটা থেকে আমাকে এইটাকে আমাকে কি করতে হবে বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো অতএব যোগ করতে হবে, আমরা লিখবো যোগ করতে হবে, কিন্তু কি করতে হচ্ছে দেখো বিয়োগ করে কিন্তু অ্যান্সারটা আসছে। কত ছিল আমাদের দেখো 2.67 বিয়োগ কত হচ্ছে 18/7, এটাকে আমরা বিয়োগ করে দেবো। দেখো 7 দুগুণে 14, 14 6 দেখো 20/7 বিয়োগ 18/7। 7 যদি আমরা লসাগু করি তাহলে উপরে কত হচ্ছে 20 বিয়োগ এখানে কত হয়েছে দেখো 18, 20 থেকে 18 বিয়োগ করলে কত হচ্ছে দেখো 2/7। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 6 নম্বর অঙ্কের ক্ষেত্রে কত অ্যান্সার হয়ে গেল দেখো 2/7। আমরা দেখে নেবো 7 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, শহরের একটা অনুষ্ঠানে প্রথম বছর 1400 জন দর্শক এসেছিলেন, পরের বছর দর্শক সংখ্যা প্রথম বছরের চেয়ে 7/10 বেড়ে গেল, পরের বছরে মোট দর্শক কতজন দর্শক এসেছিলেন হিসাব করে। এখানে দেখো কি বলা হয়েছে, কোনো একটি অনুষ্ঠানে প্রথম বছরে কতজন 1400 জন দর্শক এসেছিলেন, কিন্তু তার পরের বছর কি হলো দর্শক সংখ্যা 7-10% বেড়ে গেল, তাই কতজন বাড়লো সেটা আমরা কিভাবে বের করবো, এই 1400কে 7/10 দিয়ে গুণ করলে যতজন বাড়লো সেটা আমার পেয়ে যাব। তাহলে কি 1400 জন আমার অলরেডি ছিল তার পরের বছর, তার সঙ্গে যেটা বাড়লো সেটা যোগ করলে কিন্তু পরের বছরের মোট দর্শক সংখ্যা আমাদের বেরিয়ে যাবে। তাহলে দেখো 7 নম্বর অঙ্ক, প্রথম বছর দর্শক এসেছিল কতজন দেখো? 1400 জন। পরের বছর দর্শক বেড়ে গেল কত? 1400 জনের 7-এর 10, তাহলে 7/10। 0 0 কেটে দাও, কত থাকছে দেখো, গুণ করে দাও, 0-র সঙ্গে 7 গুণ করলে 0, 7-এর সঙ্গে 4 7 28, হাতে থাকে 2, 7 1 7 2 9, 980 জন। তাহলে পরের বছর কতজন বাড়লো? 980 জন। 1400-র সঙ্গে 980 জন কিন্তু পরের বছর বৃদ্ধি পেল। তাই প্রথম বছর যতজন এসেছিল তার পরের বছর কতজন বাড়লো আমাদের? 980 জন। তোমাকে বলা হলো প্রথম বছর দর্শক এসেছিল ধরো 100 জন, পরের বছর 50 জন আরও বেশি আসলো, তাহলে পরের বছর কতজন আসলো? 100-র সঙ্গে 50 যোগ হবে। ঠিক এখানেও দেখো প্রথম বছর 1400 জন এসেছিল, পরের বছর 980 জন বৃদ্ধি পেল, তাহলে পরের বছর কতজন দর্শক এসেছিল আমাকে কীভাবে বের করবো? এই দুটোকে আমরা হচ্ছে যোগ করব। অতএব উত্তর কি চেয়েছে দেখো, যে পরের বছর মোট কতজন দর্শক এসেছিল, পরের বছর মোট কত? 1400 প্লাস 980, 1400 সঙ্গে 980 যোগ করে দাও, 980 0 8 9 4 13 2, 2380 জন। কত আসছে দেখো? 2380 জন, 2380 জন দর্শক এসেছিল। তাহলে 7 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, 8-এর দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে, যে নিচের সংখ্যাগুলি অনন্য খুঁজিও, যাদের অনন্য প্রকৃত ভগ্নাংশ তাদের কি করে গোল চিহ্ন দিই। অনন্য তোমাকে প্রথমে বুঝতে হবে, অনন্যক হচ্ছে কোনো একটি ভগ্নাংশ যদি থাকে সেটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে সেটাই কিন্তু তার অনন্যক হয়ে যাবে। ধরো এখানে কি রয়েছে, 7-এর 5 রয়েছে, এটাকে আমরা উল্টিয়ে দেবো, উল্টিয়ে দিলে অনন্যক হয়ে যাবে। তারপরে দেখতে হবে অনন্যক যেটা পেলাম সেটা প্রকৃত ভগ্নাংশ কিনা। প্রকৃত ভগ্নাংশ কখন হবে? যদি কোনো ভগ্নাংশের লবটা ছোট হয়, অর্থাৎ কোনো একটি ভগ্নাংশ উপরেরটা ছোট হয় নিচেরটা বড় হয়, তখন সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা প্রথমে অনন্যকটা বের করবো, তারপরে সেটা প্রকৃত ভগ্নাংশ কিনা সেটা বোঝার চেষ্টা করব। তাহলে দেখো 8-এর 1 নম্বর অঙ্ক, 8-এর 1 নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, 7/5, 7/5 রয়েছে, এর অনন্যক, এর অন্য যখন অনন্যক বের করবো তখন কি করবো, যে ভগ্নাংশটা থাকবে সেটাকে উল্টিয়ে দেবো, 5/7। এটা তো 5/7, এটা প্রকৃত না অপ্রকৃত আমরা কিন্তু এটা দেখবো না। এবার অনন্যক যেটা পেলাম সেটা আমরা দেখবো, এটাকে প্রকৃত না অপ্রকৃত ভগ্নাংশ। দেখো যদি কোনো ভগ্নাংশের আমরা বললাম লব, অর্থাৎ উপরটা যদি ছোট হয় আর নিচেরটা যদি বড় হয় তাহলে সেটা আমাদের প্রকৃত ভগ্নাংশ। এটা দেখো উপরেরটা ছোট নিচেরটা বড়, অর্থাৎ লবটা ছোট হরটা বড়, তাহলে এটা আমাদের কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। আর যদি প্রকৃত ভগ্নাংশ হয় তাহলে সেটাকে কি করতে হবে দেখো, গোল চিহ্ন দিতে হবে। তাহলে আমি এটা কি করবো, গোল করে দেবো, অথবা তোমরা লিখতে পারো কি, অতএব এটি প্রকৃত ভগ্নাংশ, কি প্রকৃত ভগ্নাংশ। তাই 1 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার 2 নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, 2 নম্বর রয়েছে 1/3, 1/3-এর অনন্যক কি হয়ে যাবে দেখো, উল্টিয়ে যাবে, 3 উপরে গেল 1 নিচে হয়ে গেল। এবার দেখো এটা কি প্রকৃত না অপ্রকৃত তোমরা লক্ষ্য করো, উপরে যদি আমাদের ছোট হয় তাহলে আমাদের প্রকৃত বলেছিলাম, কিন্তু উপরে আমাদের বড় নিচে ছোট, যদি উপরে বড় হয় আর নিচে ছোট হয় তাহলে সেটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ নয়, তাহলে আমরা এটাকে গোল করবো না। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার দেখো 3 নম্বর যেটা রয়েছে কি রয়েছে 5/8, 5/8-এর অনন্যক সমান কি হয়েছে দেখো 8/5। 8/5 মানে কি দেখো উপরেরটা বড় নিচেরটা ছোট, তাহলে আমাদের কিন্তু প্রকৃত ভগ্নাংশ হলো না। যদি প্রকৃত ভগ্নাংশ না হয় তাহলে আমরা কি করবো না, গোল করবো না। তাহলে দেখো 4 নম্বর কি রয়েছে বই দিকে লক্ষ্য করো, 9/7, 9/7-এর অনন্যক কি হয়ে গেল 7/9। এটাতে দেখো কি রয়েছে উপরে ছোট নিচে বড়, তাহলে আমাদের এর প্রকৃত ভগ্নাংশ, তাহলে আমি গোল করে দিলাম। তারপরে দেখো 5 নম্বর অঙ্ক, 5 নম্বরে রয়েছে 12/5 এর অনন্যক সমান হচ্ছে 5/12। 5/12টা কি দেখো আমাদের উপরে কি ছোট নিচে আমাদের কি হচ্ছে দেখো বড়, তাহলে এটাও কিন্তু আমাদের কি হচ্ছে 5/12, এটাও কিন্তু আমাদের প্রকৃত ভগ্নাংশ হয়ে যাচ্ছে। তাহলে এটা আমরা কি করবো, গোল করে দেবো। তারপরে 6 নম্বর কি রয়েছে দেখো 5/8, দেখো 5/8 আমাদের কিন্তু ডবল রয়েছে, তোমরা দেখো আগে 3 নম্বরেটাও কিন্তু আমাদের 5/8 রয়েছে, দেখো এটাও কিন্তু 5/8 রয়েছে, এটাও আমাদের 5/8 রয়েছে। তাহলে 5/8 এর অনন্য কি হয়েছে দেখো 8/5, যেটা আমাদের নিচেরটা ছোট, তাহলে আমাদের এটা প্রকৃত ভগ্নাংশ নয়। তারপর দেখো 7 নম্বর অঙ্ক কি রয়েছে আমাদের 1/8 এর অনন্য সমান কিছু 8/1, অথবা শুধু 8ও তোমরা কিন্তু লিখতে পারো, কারণ এখানে নিচের একের কোনো দাম নেই। তাহলে দেখো নিচে আমাদের কি ছোট উপরে বড়, তাহলে আমাদের এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ হচ্ছে না। তাহলে দেখো এই যে 8-এর দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার 9-এর দাগের যে অঙ্কটা রয়েছে সেটা আমরা করার চেষ্টা করব। 9 দাগের অঙ্কটা কি বলা হয়েছে দেখো, কোন সংখ্যার অনন্যক সেই সংখ্যার সমান, এমন কোন সংখ্যা রয়েছে যেটার অনন্যক হচ্ছে সেই সংখ্যার সমান। তাহলে দেখো এখানে 1 হচ্ছে এমন একটি সংখ্যা, এককে যদি তোমরা উল্টিয়ে দাও, ধরো 1/1 রয়েছে, এটাকে যদি উল্টিয়ে দাও তাহলে কি হয়ে যাবে 1/1ই হয়ে যাবে। তাহলে 1 হচ্ছে এমন একটি সংখ্যা যেখানে যদি তুমি এটাকে অনন্য করো তাহলে হচ্ছে সেই সংখ্যার সমানই হবে। তাহলে হচ্ছে একের অনন্যক সেই সংখ্যার সমান। আমরা কি লিখবো এখানে দেখো একের অনন্যক, কয় নম্বর অঙ্ক, 9 নম্বর অঙ্ক, 1 এর অনন্যক সেই সংখ্যার কি সমান। এটা কিন্তু আমাদের এক লাইনে হয়ে গেল। তারপরে দেখো 10 নম্বর অঙ্কটা এবার আমরা করার চেষ্টা করব। 10 নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, বলছে রমার কাছে যতগুলো স্টাম্প আছে তার 2/3 অংশ আমাকে দিল। রমা যদি 18টা স্টাম্প আমাকে দেয় তবে রমার কাছে কতগুলো স্টাম্প ছিল। এখানে এগুলো কি হয়েছে দেখো, রমার কাছে যতগুলো স্টাম্প ছিল তার 2/3 অংশ আমাকে দিল, তার মানে কি সমান 3টে ভাগ করলো, করে হচ্ছে দুটো ভাগ আমাকে দিল। আর সেই 2-এর মান তোমাকে দেওয়া রয়েছে কত 18, 2-এর মান তোমাকে বলা হয়েছে 18, তাহলে 1-এর মান কত হবে 18/2 সমান হচ্ছে 9। আর এই যে রমার কাছে মোট কতগুলো স্টাম্প ছিল 3 ভাগ, তাহলে মোট 3 ভাগের মান কত হবে 9 গুণিত 3 সমান হচ্ছে 27টি। দেখো এটা আমাদের শর্টকাট নিয়ম, কিন্তু এটা তোমাদের প্রযোজ্য নয়। এখানে দেখো 2/3 অংশ স্টাম্পের মান হচ্ছে কয়টি 18টি, আর এক অংশের মান আমরা বের করবো, তাহলে কিন্তু এই অঙ্কটার অ্যান্সার কিন্তু আমাদের হয়ে যাবে। কয় নম্বর অঙ্ক দেখো 10 নম্বর অঙ্ক এবার আমরা করার চেষ্টা করব। দেখো 10 নম্বর অঙ্ক, 10 নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো যে মোট স্টাম্পের 2/3 অংশ সমান হচ্ছে 18টি। তাহলে দেখো মোট স্টাম্পের 2/3 অংশ সমান হচ্ছে 18টি স্টাম্প। মোট স্টাম্পের 2/3 অংশ সমান কয়টি 18টি স্টাম্প। তাহলে মোট স্টাম্পের সংখ্যা, মোট স্টাম্প মানে কি এক অংশ স্টাম্প, তাহলে মোট স্টাম্প সমান কত হবে 18, 18 বাই 2 বাই 3 কত হলো 18 হলো গুণিত 3টা উপরে চলে গেল, 2টা নিচে চলে গেল। যখন আমাদের এরকম থাকবে ভগ্নাংশ তখন কি হবে নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে চলে আসবে, ভাগ হিসেবে থাকে যখন আমরা গুণ করবো। তাহলে 2 দিয়ে কেটে দাও, 9 দুগুণ 18, 3 9 27টি। তাহলে উত্তর আমরা লিখবো, দেখো উত্তর কী চেয়েছে বই দিকে লক্ষ্য করো যে রমা যদি 18টি স্টাম্প আমাকে দেয় তবে রমার কাছে কতগুলো স্টাম্প ছিল, রমার কাছে কতগুলি 27টি স্টাম্প ছিল। তাহলে দেখো 10-এর দাগের অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 11 দাগের অঙ্কটা। দেখো 11 দাগের অঙ্কটা কী বলেছে, রাজিয়া তার টাকা 2/5 অংশ দেবনাথকে ও 3/10 অংশ সুনিতাকে দেওয়ার পর তার কাছে 180 টাকা রইল। প্রথমে রাজিয়ার কাছে কত টাকা ছিল, কি করেছে 2/3 অংশ দিয়েছে দেবনাথকে আর 3/10 অংশ রাজিয়াকে সুনিতাকে দিয়েছে। তাহলে আমরা প্রথমে যে দেবনাথ আর সুনিতাকে মোট কতটুকু দিল সেটা আমরা প্রথমে বের করে নেব। তাহলে দেখো 11 নম্বর অঙ্ক, দেখো কত নম্বর অঙ্ক এবার হচ্ছে আমাদের 11 নম্বর অঙ্ক। ধরি রাজিয়ার মোট টাকা সমান হচ্ছে এক অংশ। মানে কি করলাম, এক অংশ। এবার হচ্ছে কি করেছে দেখো, রাজিয়া হচ্ছে দেবনাথ ও সুনিতাকে মোট টাকা দিল। দেবনাথ ও সুনিতাকে মোট টাকা দিল। দেবনাথকে দিয়েছে কত দেখো 2-এর 5, আর সুনিতাকে দিয়েছে 3-এর 10। তাহলে আমরা এটাকে যোগ করে দিলাম। 5 আর 10 রয়েছে, 5 আর 10-এর লসাগু কিন্তু আমাদের 10। কি 2 আর 5, 5 আর 10কে যদি তোমরা লসাগু করো তাহলে কত হবে, আমাদের কিন্তু 10 লসাগু হয়ে যাবে। তাহলে আমরা কী করবো, 5 দিয়ে 10কে ভাগ করবো, তার আগে 2 রয়েছে, 2টা বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। 5 দিয়ে 10কে ভাগ করো, 5কে 5, 5 দুগুণে 10, 2 হচ্ছে, 2 বসিয়ে দাও। মাঝে যোগ রয়েছে, যোগ চিহ্ন দিয়ে দাও, উপরে কত রয়েছে 3 বসিয়ে দাও, গুণিত। এই 10 দিয়ে 10কে যদি ভাগ করো তাহলে ভাগফল কত হবে 1, 1 বসিয়ে দাও। তাহলে 2 দুগুণে 4 প্লাস 3, 3 একে 3 বাই 10 সমান হচ্ছে 4 3 7 বাই 10 অংশ। তাহলে কত অংশ টাকা দেবনাথ ও সুনিতাকে দিল 7-এর 10 অংশ। তাহলে বাকি টাকা, রাজিয়ার মোট টাকা ছিল এক অংশ, তাহলে 7-এর 10 অংশ দিয়ে দিয়েছে, তাহলে বাকি টাকা থাকছে কত, 1 বিয়োগ 7-এর 10 বাকি টাকা। বাকি টাকা সমান কি 1 বিয়োগ 7 বাই 10, কত হচ্ছে 10, আমাদের লসাগু হচ্ছে 10 বিয়োগ 7 সমান হচ্ছে 3 বাই 10 টাকা। কত টাকা, 3 বাই 10 টাকা। আর এই যে 3 বাই 10 টাকার রাজিয়া রয়েছে সেটাই তোমাকে সংখ্যায় বলা হয়েছে দেখো 180 টাকা। তাহলে দেখো রাজিয়ার 3 বাই 10 টাকার মান কত টাকা, 180 টাকা। রাজার মোট টাকা কত, এক অংশ, তাহলে আমি এক অংশের মান বের করবো। এক অংশ টাকার মান, এখানে দেখো অংশ লিখবে 180 বিভক্ত 3 বাই 10, তাহলে 180 বসিয়ে দিলাম, গুণিত দিয়ে দিলাম, তাহলে এটা উল্টিয়ে গেল 10 বাই 3, গুণিত দিলাম দেখে উল্টিয়ে যায়, 3 দিয়ে কেটে দাও, 3 6 18, তাহলে 60, 6, 60-এর সঙ্গে 10 গুণ করো তাহলে কত টাকা দেখো 600 টাকা। উত্তর কি চেয়েছে দেখো, রাজিয়ার কাছে কত টাকা বলছে, প্রথমে রাজিয়ার কাছে কত টাকা ছিল, অতএব প্রথমে রাজিয়ার কাছে 600 টাকা ছিল। তাহলে দেখো 11 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 12 নম্বর অঙ্ক। 12 নম্বর অঙ্ক কী বলা আছে দেখো, মান খুঁজি। এখানে দেখো ভাগ রয়েছে, ভগ্নাংশের ভাগ রয়েছে, সেখান থেকে তোমাকে মান খুঁজতে হবে। এই মানগুলো দেখো খুবই সহজভাবে আমরা সমাধান করবো কিভাবে দেখো। 12-র 1 নম্বর অঙ্ক, 1 নম্বর অঙ্ক কত রয়েছে দেখো, 15 বিভক্ত 5/3। যদি আমাদের মাঝে ভাগ থাকে তখন আমরা কি করব, গুণ চিহ্নতে কনভার্ট করব। যখন আমরা গুণ চিহ্নতে কনভার্ট করব তখন কি হয়ে যাবে, 15 আমি এটা লিখে দেবো, এটাতে যখন ভাগ ছিল গুণ চিহ্ন দিয়ে দেবো, তার ডান দিকে যে সংখ্যাটা রয়েছে বা ভগ্নাংশটা রয়েছে সেটা উল্টিয়ে যাবে। কত রয়েছে 5/3, কি হয়ে যাবে 3/5 হয়ে যাবে। 5 দেখো কাটছে, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, তাহলে 3 5 15, 3 ত্রিকে কত হয়ে গেলো দেখো 9, এটার মান কত হয়ে গেল 9। তাহলে 1 নম্বর অঙ্ক কমপ্লিট। 2 নম্বর অঙ্ক দেখো 14 বিভক্ত 7/2, কাটাকাটি করে 14 গুণিত দাও, উল্টিয়ে দাও 2/7, 7 দিয়ে কাটো 7 দুগুণে 14, তাহলে 2 দুগুণে 4। 3 নম্বর অঙ্ক দেখো, 3 নম্বর অঙ্ক কত রয়েছে আমাদের 6/13 বিভক্ত 3, তাহলে 6/13 আমার থাকলো। এবার দেখো এটা আমাদের যখন গুণ চিহ্ন দেবো, যখন আমাদের একটা সংখ্যা থাকবে তখন আমরা কি করবো, এখানে কিছু নয় মানে 1 রয়েছে, যখন গুণ চিহ্ন দেবো উল্টিয়ে যাবে 1/3 হয়ে যাবে। 3 দিয়ে কাটো 3 দুগুণে 6, 2-এর সঙ্গে উপরে গুণ করলে কত হচ্ছে 2, আর নিচে কত আসছে দেখো 13, তাহলে 2-এর 13 আমাদের হয়ে গেল 3 নম্বর। এবার আমরা দেখে নেবো 4 নম্বর কত রয়েছে দেখো 12/19 বিভক্ত 6, তাহলে 12/19 আমার থাকলো, এখানে গুণ চিহ্ন দেবো, এখানে নিচে কিছু নেই মানে 1 রয়েছে, উল্টিয়ে যাবে 1/6, 6 দুগুণে 12, উপর কত থাকছে 2 আর 1 গুণ করো 2 একে 2, নিচে কত আসছে 19, 2/19। 5 নম্বর অঙ্ক দেখো 5.1/5 বিভক্ত 13/2, এটাতে আমাদের পূর্ণ রয়েছে, তাহলে আমরা কী করবো, এটাকে পূর্ণটা প্রথমে ভেঙে নেব। তাহলে 5 5 25 আর 1 26 বাই 5 বিভক্ত 13/2, 26/5 গুণিত, আমরা গুণিত দিচ্ছি কারণ দেখো ভাগ চিহ্ন থাকলে কিন্তু আমাদের কাটাকাটি হবে না, আমাকে গুণে নিয়ে আসতে হবে। গুণিত দিলাম উল্টিয়ে গেল 2/13, 13 দুই কাটো 13 দুগুণে 26, 2 দুগুণে 4 আর নিচে হচ্ছে 5, তো কত আসছে দেখো 4/5, কিন্তু অ্যান্সার চলে আসলো অঙ্কটার ক্ষেত্রে। এবার 6 নম্বর অঙ্ক 2.2-5 বিভক্ত 1.1-5, পূর্ণভাঙ্গ 5-এর সঙ্গে 2 গুণ 5 দুগুণে 10 আর 2 12/5 বিভক্ত 5 একে 5 আর একে 6/5, 12/5 হয়ে গেল, গুণিত দিয়ে দাও 5/6, 5 5 কেটে দাও 6 দুগুণে 12, কত হচ্ছে দেখো 2, কিন্তু অ্যান্সার চলে এসেছে আমাদের 2। তাহলে দেখো এবার হচ্ছে 12-র দাগে 7 নম্বর অঙ্ক 4.3/7 বিভক্ত 3.2/7, পূর্ণভাবে 4 7 28 3 31/7 বিভক্ত 3 7 21 আর 2 23/7, 31/7 গুণিত 7/23, 7 7 কেটে গেল, উপরে কি থাকছে দেখো 31/23। এবার এটাতে দেখো কি হচ্ছে আমাদের উপরে আমাদের কি হচ্ছে বড় নিচে ছোট, এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। যদি আমাদের অপ্রকৃত ভগ্নাংশ হয় সেটাকে কি করতে হবে, মিশ্র ভগ্নাংশ অর্থাৎ পূর্ণ করতে হবে। যদি পূর্ণ করি তাহলে আমরা কি করবো, নিচেরটা দিয়ে উপরটাকে ভাগ করবো। 23 দিয়ে আমরা কি করবো 31কে ভাগ করবো, 23কে 23, দেখো আর যাচ্ছে না।
11 থেকে 3 বাদ দিলে 8, হাতে থাকলো 1, 3 হলো, 3 থেকে 3 বাদ দিলে 0। তাহলে যখন আমাদের পূর্ণ হবে, যেটা আমাদের ভাগফল হবে সেটা পূর্ণ বসবে, আমরা দাগ দিয়ে দেবো একটা, এই ভাগশেষটা উপরে লিখবো, আর এখানে যে কী রয়েছে ভাজকটা রয়েছে সেটা আমি নিচে লিখে দেবো। তাহলে কত হয়েছে দেখো 1.8/23। তো 7 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 13 দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কী বলা হয়েছে, ঠিক উত্তরটি খুঁজে দাগ দিই। এখানে কি বলেছে, যেটা ঠিক হবে সেটা তোমাকে খুঁজে দাগ দিতে হবে। 1 নম্বর অঙ্ক বলা হচ্ছে 3-এর 4-এর মধ্যে 1-এর 16 কতবার আছে। এই অঙ্কগুলো তোমাদের একটু বুঝতে হবে। তোমাকে বলা হলো ধরো 30-এর মধ্যে, যে 30 সংখ্যার মধ্যে 5 কতবার রয়েছে, 5 কতবার রয়েছে, 5 কতবার রয়েছে সেটা কিভাবে হবে? 30-এর মধ্যে 5 কতবার হবে দেখো 5 + 5 + 5 + 5 + 5 + 5, দেখো কত হচ্ছে 5 5 5 10 15 15 আর 5 20, 20 আর 5 25, 5 30, কবার আছে 1 2 3 4 5 6 বার। 30 সংখ্যাটার মধ্যে কত রয়েছে 5 6 বার রয়েছে। এটা আমরা এই 6 বারটা কীভাবে বের করবো, যে সংখ্যাটা আমার আছে সেটাকে হচ্ছে 5 দিয়ে 30 আছে, 30কে আমি 5 দিয়ে ভাগ করে দেবো, 5 6 30, এই যে 6 সংখ্যাটা আমরা পেয়ে যাবো। ঠিক সেইভাবে এই অঙ্কটা কী করবো, 3-এর 4-এর মধ্যে 1-এর 6 কতবার আছে বলা হয়েছে, তাহলে 3-এর 4কে আমি 1-এর 6 1-এর 16 দিয়ে ভাগ করে দেবো। 1 নম্বর অঙ্ক দেখো 13-র 1 নম্বর অঙ্ক, 3-এর 4 বিভক্ত 1-এর 16, 3-এর 4 আমার হয়ে গেল, গুণিত দিলাম, 16টা উপরে চলে গেল, নিচে 1 হয়ে গেল, 4 দিয়ে কাটো 4 4 16, উপরে কী থাকছে দেখো 3 4 12, তা কতবার আসছে দেখো 12 বার। তা 3-এর 4-এর মধ্যে 1-এর 16 কতবার আসছে, আমাদের অ্যান্সার কী আসলো দেখো 12 বার। তাহলে আমরা এখানে কী করবো 12 বার আমরা কীভাবে অ্যান্সারটা করলাম সেটা কিন্তু তোমরা মনে রাখবে। এটা কি তোমরা কিন্তু এই অ্যান্সারটা তোমরা সমাধানটা করে রাখবে, কিন্তু আমরা কী করবো এখানে টিক চিহ্ন দিয়ে দেবো। কোনটা অ্যান্সার আসছে আমাদের 12, তাহলে বিতে আমরা টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর কি বলা হচ্ছে দেখো একটি ফিতে 7-এর 8 অংশের দৈর্ঘ্য 56 মিটার, ফিতের মোট দৈর্ঘ্য কত হতে পারে হিসাব করে দাগ দিই। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা আমরা এখানে সমাধান করব। 2 নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে, ফিতের 7-এর 8 অংশ সমান কত মিটার দেখো 56 মিটার, কত মিটার 56 মিটার। মোট ফিতের দৈর্ঘ্য কত অংশ, এক অংশ, তাহলে এক অংশ সমান কি হয়েছে 56 বিভক্ত 7/8, তাহলে 56 গুণিত 8/7, 7 8 56, কত হচ্ছে 8 আর 8 গুণ করে 8 8 64 মিটার। তো মোট ফিতের দৈর্ঘ্য কত হচ্ছে আমাদের দেখো 64 মিটার। এখানে 64 আছে কিনা দেখো, 64 আমাদের আছে বিএ, এটাও আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে বি। পরেরটা দেখো 5.67-এর অনন্য খোল, এটা আমাদের সহজ। 5.67কে আমরা পূর্ণ ভেঙে নেব, দেখো 5 7 35 6 41-এর 7, এর অনন্য খোল, অনন্যক মানে কি উল্টিয়ে দেবো, তাহলে কত হয়ে যাবে 7/41, 7/41 কোনটা দেখো সি নম্বর। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 13 দাগের অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এর কষে দেখি 6-এর 5 থেকে 13 দাগের পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।